বৃহস্পতিবার প্রকাশিত হয়েছে রাজ্য জয়েন্ট এন্ট্রান্স 2024-এর ফলাফল। জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের পক্ষ থেকে প্রেস কনফারেন্সে জানানো হয়েছে এই ফলাফল। রাজ্য জয়েন্টে দ্বিতীয় হয়েছেন ব্যারাকপুর লোকসভার অন্তর্গত নৈহাটির বাসিন্দা শুভ্রদীপ পাল। উচ্চ মাধ্যমিকে 92% নম্বর পেলেও কোনো র্যাঙ্ক করতে পারেননি তিনি। তাই পরীক্ষার এই সাফল্য কিছুটা হলেও সেই ক্ষতের প্রলেপ দিয়েছে বলেই মন্তব্য করেন শুভ্রদীপ। তার এই সাফল্যে গর্বিত তার বাবা মা থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকারা। এদিন শুভ্রদীপের মা শিপ্রা পাল জানিয়েছেন,
বেশি
এটা আমাদের দুজনেরই বলতে গেলে। তো সবসময় তো আমি থাকতাম পাশে, হ্যাঁ, ও তো সার্ভিস সূত্রে বিভিন্ন জায়গায় থাকতো।
হ্যাঁ,
বলতে হ্যাঁ, ও একটুখানি মানে খুব মানে কনসার্ন ছিল ওই পড়াশোনার ব্যাপারে।
জয়েন্টে কি র্যাঙ্ক করেছিল?
জয়েন্টে সেকেন্ড পজিশনে এসছে।
ইঞ্জিনিয়ারিংয়ে।
হ্যাঁ, ইঞ্জিনিয়ারিংয়ে। হুম।
এখন কি করবে ছেলে?
এখন কী করবে বলতে, এখন ওই অ্যাডভান্সের যে রেজাল্টটা আসবে, সেটা র্যাঙ্ক কী আসে সেই পর্যায়ে তারপরে সব ডিসিশান হবে।
পড়াশোনার উৎসাহ দিতেন, মানে যে পড়তে বসবে একটা?
হ্যাঁ, একদম একদম একদম। ও মাঝে মধ্যে একটু ভেঙে পড়তো পরীক্ষা দিয়ে আসার পরে। আমি সবসময় জোর দিয়ে বলতাম কিচ্ছু হবে না, যা হবে হবে। হ্যাঁ, আমি সবসময় আর কি ওকে মনে জোর দিতাম, কিন্তু ও ভেঙে পড়তো।
শুভদীপ কি একই ছেলে?
হ্যাঁ, আমার একটাই ছেলে।
অন্যদিকে ছেলের এই অভাবনীয় সাফল্য নিয়ে তার বাবা নিশীথ পাল বলেন,
ওয়েস্ট বেঙ্গল শুভ্রদীপ পাল, আমার ছেলের নাম হচ্ছে শুভ্রদীপ পাল। শুনেছি, মানে আপনাদের মতন অনেকের মুখেই শুনেছি যে ও সেকেন্ড হয়েছে, ও মানে ওয়েস্ট বেঙ্গল জয়েন্টে, এইটুকু।
কিসে হয়েছে, মেডিকেলে না ইঞ্জিনিয়ারিং?
না, এটা হচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ে সেকেন্ড হয়েছে।
ইঞ্জিনিয়ারিংয়ে সেকেন্ড হয়েছে। তো এইচএসে কীরকম রেজাল্ট কী করেছিল এইচএসে?
এইচএসে কল্যাণী এক্সপেরিমেন্টাল হাই স্কুল থেকে, ওখান থেকে 92% মার্কস নিয়ে পাশ করেছে। এবং ও একসঙ্গে জয়েন্টে এবং হচ্ছে বোর্ড এক্সামে দুটো একসঙ্গে চালিয়েছে, যার জন্য হয়তো বোর্ড এক্সামটার রেজাল্ট অতটা মনঃপ্রুত হয়নি। সে সারাদিনেও 12-14 ঘন্টা নর্মালি পড়তেন,
সারাদিন কতটা পড়াশোনা করতো?
12-14 ঘন্টা, 24 ঘন্টার মধ্যে।
12-14 ঘন্টা, 24 ঘন্টার মধ্যে 12-14 ঘন্টা নর্মালি পড়তো।
ওর কোন সাবজেক্টটা প্রিয়?
ওর সাবজেক্ট হচ্ছে ম্যাথ, ফিজিক্স, এগুলো হচ্ছে ওর ফেভারিট সাবজেক্ট।
ম্যাথ। আচ্ছা, খেলাধুলা?
খেলাধুলা বলতে খেলাধুলা তো ওর খুব, ক্রিকেটটা খুব ওর ভক্ত ইয়ে ছিল, কিন্তু পড়াশোনার সুযোগ জন্যে ও আর খেলাধুলাটা করতে পারেনি। ক্লাস এইটের ওর টিচার বলতে সেইভাবে কিছু নেই, ওই স্কুলের টিচার আছে, মাধ্যমিকের আগে কিছু ছিল টিচার, ম্যাথ সায়েন্স গ্রুপে এরকম কতগুলো ইংলিশের কয়েকটা টিচার ছিল, কিন্তু এইচএসের ইয়েতে ওই কয়েকটা কোচিং সেন্টারের সঙ্গে একটু ইয়ে ছিল, বাস এই আর
কতজন টিচার ছিলেন?
পড়াশোনায় উৎসাহ জোগাতো কে, বাবা না মা?
সকল পড়াশোনা ওকে আর আলাদা করে উৎসাহ জোগানোর কিছু ছিল না, নিজেই ইন্টারেস্টেড, ও নিজেই স্বাবলম্বী।
প্রাইভেট টিচার কজন ছিল?
প্রাইভেট টিচার আলাদাভাবে কিছু ছিল না, ওই দু একটা কোচিং সেন্টারের সঙ্গে একটু যুক্ত ছিল, ব্যাস এইটুকুনি, আর কিছুই না।
ছেলের এই সাফল্যতা,
এক্সপেক্টেশন এক্সপেকটেশন ছিল একটা এক্সপেকটেশন যে
একটা আশা করেছিলাম ভালো রেজাল্ট করবে, এতটা আমরা আশা করিনি। এতে তো আমাদের গর্বে বুক হলে অবশ্যই।
মানে সেকেন্ড ইঞ্জিনিয়ারিংয়ে সে দ্বিতীয় হবে সেটা ভাবতে পারিনি।
না, আমরা অতটা আশা করিনি, হ্যাঁ, অতটা আশা করিনি, এই আর কি।
ছেলে কোথায় আছে এখন?
ছেলে এখন এই মুহূর্তে জগদীশচন্দ্র বোস সায়েন্স ইনস্টিটিউটে, ওখানে 3 দিনের একটা ক্যাম্পাসিংয়ে গিয়েছে।
কোথায় সেটা?
সেটা হচ্ছে আপনার নিয়ার রুবি হসপিটাল, রুবি হসপিটালের কাছে।
আচ্ছা আচ্ছা।
সে বাবা হিসাবে আপনি কতটা খুশি?
বাবা হিসাবে তো এরকম ছেলে এরকম একটা রেজাল্ট করবে সেটা তো মানে একটা গর্বের ব্যাপার, খুশি তো অবশ্যই। এই খুশিটা অ্যাকচুয়ালি আমরা ভাষায় প্রকাশ করতে পারছি না।